স্বাধীনতা কাপ ক্রিকেট টুর্নামেন্ট 2025 আয়োজনে ভেড়ামারা গোলাপনগর কুষ্টিয়া অসম্ভব সুন্দর এক আয়োজন করেছিল, যার মেগা ফাইনাল ম্যাচে জামাল স্পোর্টিং ক্লাব বনাম বারোবাড়িয়া স্পোর্টিং ক্লাব
বড়বাড়িয়া জিতছে, ব্যাটিং করবে।
বাড়িয়া ক্রিকেট একাদশ,
লালপুর। দুর্দান্ত এক ফাইনাল, অসম্ভব সুন্দর এক ক্রিকেট নৈপুণ্য দেখিয়েছে দুইটি দল।
এইমাত্র টস হয়ে গেল এবং টসে জয়লাভ করেছে বড়বাড়িয়া ক্রিকেট একাদশ লালপুর এবং তারা টসে জয়লাভ করে ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছে।
এই টুর্নামেন্টের সফল আয়োজন মুগ্ধ করেছে মানুষকে, দৃষ্টিনন্দন এক আয়োজন কিন্তু ছিল। এই বিপ্লব ভাইয়ের নেতৃত্বে এই গোলাপনগরের সকল সদস্য ক্রিকেটকে ভালোবেসে এত সুন্দর একটি আয়োজন, সফল আয়োজনের সমাপ্তি আমরা দেখব ইনশাআল্লাহ।
প্রথম
এই সুন্দর আয়োজনটি কিন্তু সেই বিপ্লব ভাইয়ের অক্লান্ত পরিশ্রম এবং গোলাপনগরের বিপ্লব ভাইয়ের নেতৃত্বে সকলের অক্লান্ত পরিশ্রম।
বোলিং করলেন জামাল স্পোর্টিং ক্লাব গোলাপনগর।
দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ। ভিউয়ার্স, এই দুইটি দলের অসম্ভব সুন্দর একটি মেগা ফাইনাল খেলা আমরা দেখব, যার হাইলাইটসের মাধ্যমে আমরা এই টুর্নামেন্টের এই মেগা ফাইনালের এই একদিন ব্যাপী স্বাধীনতা কাপ ক্রিকেট টুর্নামেন্টের জমজমাট সেই মেগা ফাইনালের গুরুত্বপূর্ণ মুহূর্ত নিয়ে অসম্ভব সুন্দর একটি Highlights তৈরি করেছি।
মাঠ দেওয়ার কথা বলছি না, চুন নিয়ে যাও দ্রুত মাঠের মধ্যে
আপনাদের ভালো লাগলে সকলে শেয়ার করে দেবেন এই সুন্দর ম্যাচটি।
চুন লাগবে মাঠে।
দুটি দল প্রস্তুত।
সাথে থাকবেন, পাশে থাকবেন।
সেই বড় বাড়িয়া ক্রিকেট একাদশ লালপুর,
টস পর্ব কিন্তু অনুষ্ঠিত হয়ে গেছে। টসে জয়লাভ করেছে
দর্শককে না ডেকে
মুন্না টস
সেই
যে কোনো দর্শকের
ব্যাটিং
বারোবাড়িয়া ক্রিকেট
কাছে গিয়ে
ফার্স্ট।
একাদশ। টসে জিতে
রংপুর এক্সপ্রেস
মাইক্রোফোনটা দিয়ে কথা বলতে হবে,
ব্যাট ফার্স্ট করার সিদ্ধান্ত নিয়েছে।
মুন্না ভাই, কারা কারা
দর্শক লাইন
ফিল্ডিং প্রান্তে বাংলাদেশের সকল ক্রিকেট তারকা সেই জামাল স্পোর্টিং ক্লাব ফিল্ডিং প্রান্তে।
ফাইনাল বল, এই মেগা ফাইনালের প্রথম বল। কামরুজ্জামান বাচ্চু ভাই, খেলাটি অনুষ্ঠিত হচ্ছে গোলাপনগর ভেড়ামারা কুষ্টিয়া। এবারও সুন্দর একটি বল, হয়ে গেল একটি রান।
পবন আমরা
পবনের ব্যাট থেকে একটি রান দিয়ে কিন্তু স্কোর সবসময় সুস্থ এবং ভালোভাবে রাখে বলার মুন্না, ব্যাটসম্যান কিন্তু রাখে।
প্রথম খেলায় দেখেছি, পবন অবশ্যই কৃতজ্ঞ জানাতে হবে।
এবারও লফটেড শট, হয়ে গেল ছক্কা।
সাথে সাথে রাখি ব্যাটের ছয়, সুন্দর ব্যাটিং করে থাকেন রাখি।
বলার মুন্নার হলো না রক্ষা। রাখির ব্যাট থেকে দুর্দান্ত ফ্যান্টাস্টিক ছক্কা, অসম্ভব সুন্দর স্টেপ ড্রাইভ, হয়ে গেল ছক্কা।
প্রচুর দর্শকের সমাগম। ফাইনাল ম্যাচে এক দল জিতবে, এক দল হারবে।
যারা সহযোগিতা করেছেন।
মেগা ফাইনাল খেলা শেয়ার করবেন সকলেই। আবারও মুন্না, ব্যাটসম্যান রাখে,
রাখি প্রথম থেকেই যেন
রাখির ব্যাট থেকে ফ্যান্টাস্টিক ছক্কা। বলার মুন্নার হলো না রক্ষা, ব্যাটসম্যানের রাখি করে না ভয়, মারে শুধু একের পর এক এই বুড়া বয়সে ছয়।
বিগত দুটি ইনিংসে রাখি অবশ্য নিজের প্রতি খুব একটি সুবিচার করতে পারেনি, ফাইনালে কিন্তু অত্যন্ত যত্নবান।
এবারও বোলিং প্রান্তে বলার ব্যাটসম্যান পবন হাঁকিয়েছিলেন দুর্দান্ত ছক্কা, বলারের হলো না রক্ষা, হয়ে গেল বিশাল একটি ছক্কা, অসম্ভব সুন্দর একটি ছক্কা। আবারও কিন্তু বোলিং প্রান্তে বলার ইমন, ব্যাটিং প্রান্তে ব্যাটসম্যান হাঁকিয়েছেন রাখি, বিশাল ছক্কা
Lofted shot going to the sky,
রাখির ব্যাট থেকে অসাধারণ ভাইয়া।
বিশাল শট,
ব্যাটিং টিমে সুজন, লেফটি সুজন সহ এবারও রাখি, এবারও রাখি, বলতে বলতে বিশাল ছক্কা
আবারও ছয়ে, তবে শেষ মুহূর্তে বিশাল ছয়। রাখি অনেকটাই যেন
প্রান্তে। এবারও দৃষ্টিনন্দন
বোলিং মুন্না খুব
এবার
এবারে আমরা চলে এসেছি জামাল স্পোর্টিং ক্লাবের প্যাভিলিয়নে।
গতিতে বল করেছিলেন এবং
খেলোয়াড়কে আমরা পাই কিনা কথা বলার জন্য।
পবন কিন্তু স্ট্রাইক প্রান্তে, রাখি অন ফায়ার, আসলেই তাই। এবারও সুন্দর শট হতে পারে,
বুক চিতিয়ে সবুজের গাড়িতে
এবারে আমরা কথা বলবো জামাল স্পোর্টিং ক্লাবের একজন সদস্য মিলন ভাইয়ের সঙ্গে।
মিলন ভাই, এই টুর্নামেন্ট সম্পর্কে আমাদের কিছু বলবেন?
প্রান্তে পবন, বোলিং প্রান্তে রংপুর এক্সপ্রেসে মুন্না।
আমরা এত সুন্দর একটি টুর্নামেন্ট আয়োজন করার জন্য বিপ্লব ভাইয়ের অক্লান্ত পরিশ্রমে প্রতি বছরেই এত সুন্দর একটি টুর্নামেন্ট এই মাঠে অনুষ্ঠিত হয়।
এবার দুর্দান্ত একটি ইয়র্কার বল, অসাধারণ ইয়র্কার লেন্থের বল, অসম্ভব সুন্দর ডেলিভারি, একটি রান কিন্তু
আর এই বিপ্লব ভাইয়ের জন্যই আমরা গোলাপনগরবাসী এত সুন্দর একটি টুর্নামেন্ট সাপোর্ট দেয়। আমাদের সিনিয়র জুনিয়র যারা আছে তারা সবাই আমাদের অনেক সাপোর্ট দেয়, যে কারণে আমরা প্রতি বছর এসব টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারি।
আজকের এই মাঠে হাজার হাজার দর্শক কিন্তু বসে আছে আজকের এই ফাইনাল খেলাটি দেখার জন্য।
ধন্যবাদ।
গোটা মাঠ কিন্তু পরিপূর্ণ, দর্শক কিন্তু কানায় কানায়।
ধন্যবাদ। হায়দ্রাবাদের হয়ে খেলছিলেন মুস্তাফিজুর রহমান এবং ব্যাট করছিলেন আন্দ্রে রাসেল। চমৎকার একটি ডেলিভারিতে মাটিতে পড়ে গেলেন। তেমন একটি সিক্স উঠল। What a six!
বলতে বলতেই ছক্কা, বলতে বলতেই ছক্কা, বিশাল একটি ছক্কা।
Once again his fire. 54, তৃতীয় ওভারের খেলা চলছে।
এবারও মুন্না, এবারও রাখি হাঁকিয়েছিলেন, এবারও ছক্কা।
আবার মনে হয়
মুন্না মানেই ছক্কা, মুন্না মানেই বলারের গায়ে রক্ষা।
রনি যেভাবে খেলছিলেন জায়গায় দাঁড়িয়ে, রাখি কিন্তু একই ধরনের কৌশল অবলম্বন করলেন। অবশ্য প্রতিপক্ষ কিন্তু রনি চেয়ে চেয়ে দেখছেন।
স্বাধীনতা সুপার কাপ ক্রিকেট টুর্নামেন্ট 2000 প্রোডাক্টর রুহুল আমিন এবং স্পন্সর
অনেক
করানো শেখানো হয়। ধন্যবাদ, ভালোবাসা রইল। এবারও মামুন, এবার হাঁকিয়েছেন,
এবারে সজোরে হাঁকিয়েছেন এবং ছক্কা
ছক্কা
এবং বাহাদুরপুর প্রতিবন্ধী কল্যাণ সংস্থা ভেড়ামারা শহীদ মিনার প্রস্তুত।
পবনের ব্যাট থেকে, পবনের ব্যাট থেকে। আবারও মামুন বোলিং প্রান্তে, ব্যাটসম্যান পবন, এবার
এবারও সজোরে স্ট্রেট বরাবর আবারও ছক্কা।
স্ট্রেট ড্রাইভ, ড্রাইভ হয়ে গেল ছক্কা।
মোট রান 74।
ভাই আপনি লিজেন্ড লিগের লাইভে আসলেন না।
চতুর্থতম ওভারের খেলা চলছে।
ফুলঝুরি
আবারও বলার মামুন, ব্যাটসম্যান কিন্তু রাখি, এবার হাঁকিয়েছে,
এবং আকাশের হাওয়ায় ভাসছে রনি সেখানে রয়েছেন এবং আমরা মূল্যবান একটি উইকেটের পতন দেখলাম। রনি ছিলেন সেখানে। আপনার লাইভের মাধ্যমেই দেশবাসী তথা দেশের বাইরেও অগণিত দর্শক দেখতে পাবে।
এবারও সুন্দর একটি drive shot, cover drive shot, cover point অঞ্চল
আবারও একটি চারের মার পবনের ব্যাট থেকে রান আসছে যেভাবে
করেছে কমেন্ট, ধন্য আমি মিথুদের জন্য। এবারও সুন্দর শট, মিড পয়েন্ট অঞ্চল, বাউন্ডারি লাইনে থাকা বল কিন্তু গেল না রাখা।
উইকেটের বাইরে এসে দারুণভাবে কাট করেছেন, অসাধারণ ব্যাটিং স্টাইল।
শোনা যায় না তো কেন ভাইয়া, শোনা যাবে না কেন?
আমার পাশে বসে আছে
আমি তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকব এবং এই আয়োজনটা যেন প্রতি বছর চায় প্রতি বছরের মতো আবারও প্রতি বছরে এই আয়োজনটা যেন হয় এবং এই অঞ্চলের ক্রিকেট যেন আরও উন্নতির দিকে যায়, সেই আশাবাদ ব্যক্ত করবো তারেক ভাই।
বলার পবন এবার হাঁকিয়েছিলেন, ব্যাট করার সুযোগ হয়নি, 4-4টি রান কিন্তু হয়ে গেল এই মুহূর্তে। আরো রাখি ভাই 40 করেছে, 40, রাখি 40।
আয়োজক কমিটি যোগাবে।
বোলিং প্রান্তে ইমন, ব্যাটিং প্রান্তে এবার পবন, বোল্ড বোল্ড বোল্ড, এবার কিন্তু পবন বোল্ড।
পরে বল, এবারে বল হয়ে গেলেন ইনসাইডে।
ব্যক্তিগত 35 রানের মাথায়, 15 বল থেকে 35।
চমৎকার একটি ওভার।
হাজার হাজার দর্শকের সমাগমে আজকের এই গোলাপনগর মাঠের স্বাধীনতা কাপ ক্রিকেট টুর্নামেন্টের জমজমাট এক ফাইনাল খেলা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে।
অবশ্যই আপনাকে অভিনন্দন জানাতে কেউ কুণ্ঠাবোধ করেনি বিপ্লব ভাই। আপনি আমাদের মাঝে অবশ্যই যে বার্তা দিচ্ছেন এটি পরবর্তী প্রজন্মের ক্রিকেটের 2025-এর এই ফাইনাল ম্যাচে দেখা যাক এই ম্যাচে
এবার লেফটি সুজন খেলেছেন ডিপ পয়েন্ট অঞ্চল, ডিপ কাভার পয়েন্ট অঞ্চল, 4-4টি রান কিন্তু হয়ে গেল সুজন লেফটি সুজনের ব্যাট শট, সুন্দর একটি চার।
কতটা টার্গেট ছুড়ে দিতে পারে সুজন। আরো 4টি রান, মাটি কামড়ে পয়েন্ট অঞ্চল দিয়ে সীমানার বাইরে। বিগ সিক্স সুজন লাস্ট টাইম কলস থেকে বেরিয়ে এসে রান পূর্ণ হলো।
সুজনের ব্যাট থেকে ছক্কা, সুজনের ব্যাট থেকে ছক্কা।
অভিনন্দন করতালি জামাল স্পোর্টিং ক্লাব। এবং লাস্ট বলে অবশ্যই দর্শককে ধরতে পারে নাই, চলছিল কিন্তু করতে পারে
জামাল স্পোর্টিং ক্লাবকে 108 রানের লক্ষ্য নিয়ে ব্যাট করতে হবে নির্ধারিত 6 ওভারে। স্বাধীনতা সুপার কাপ ক্রিকেট টুর্নামেন্ট 2025।
সজীব ভাই, সময়ের দিকে অবশ্যই যত্নবান হতে হবে, কারণ এখন আস্তে আস্তে সূর্য পশ্চিম দিকে হেলে পড়ছে, রাখতে হবে। আম্পায়ার দয়কে এই মাঠে অবশ্যই আমরা দেখতে পাচ্ছি।
36 বল 108 রান।
অপু
অপু ব্যাটিং প্রান্তে, শাহনাজ অপু বুলেট মিজাজ, ছক্কা, প্রথম বলেই ছক্কা।
লম্বা করে বাড়িয়েছেন এবং ছক্কা, এবং দর্শক এক হাতে ক্যাচও নিয়েছেন, কিন্তু কোনো পুরস্কার না থাকায় যেতে পারবো না, এজন্য খিচুড়ি নাই। যাই হোক,
8 রানের টার্গেট।
ক্যাচ উঠেছে এবং সহজ ক্যাচ লুফে নিলেন, কিন্তু সেখানে অপু প্যাভিলিয়নে ফিরে যাচ্ছেন।
অপুগণ
যাই হোক, সৌজন্যে রয়েছে বিপ্লব বেরিয়া আর মামুন ডেকোরেটর, গোলাপনগর খেলাঘর, Osman driver, Selim technical training centre এবং John Ibrahim technical training centre.
তো যখনই সবসময় আমাদের সামনে ফিল্ডিং করছেন এবং খেলোয়াড়দেরকে আত্মবিশ্বাস যোগাচ্ছেন সুজন।
Roni প্রথমবারের মতো স্ট্রাইক প্রান্তে। এবারও জাহিদ, এবারও সুন্দর শট, ডিপ কাভার পয়েন্ট অঞ্চল, জুরাইব ছিল ফিল্ডিং প্রান্তে।
জাহিদ বাঁহাতি ব্যাটসম্যান,
এবার কিন্তু কোনো রান নয়।
ব্যাটসম্যান যখন রনি,
বোলিং প্রান্তে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রনি বোলিং প্রান্তে, ঈশ্বরদীর সেই দুর্দান্ত বলার।
রনি টু রনি, চতুর্দিকে দর্শক উন্মুখ হয়ে বসে আছে।
ব্যাটিং প্রান্তে সাব্বির আলম রনি পাবনা, রনি ভার্সেস রনি।
এবং মিজান ছিলেন লগ অফে, অবশ্যই তড়িৎ গতিতে লাগাতে পারলেই কিন্তু এক উইকেটের বিনিময়ে।
রনি কিন্তু স্ট্রাইক প্রান্তে এই মুহূর্তে। এবার ছক্কা।
রনি এবারে সময় পেয়েছিলেন, মনে হলো চোখের পলক পড়ার পরেও তিনি দেখে শুনে শর্ট পিচের বলগুলো যেভাবে ওভার বাউন্ডারি করার দরকার তার সম্পূর্ণ 16 আনা।
যাত্রা শুরু হয়।
এবার রনি ব্যাটিং প্রান্তে, বলার রনি।
আমরা গত 2 বছরে প্রথমবার চ্যাম্পিয়ন, দ্বিতীয়বার রানার্স আপ এবং আজকে
এবারে এবং বলার্স ব্যাক ড্রাইভ তড়িৎ গতিতে একেবারে বিদ্যুৎ বেগে 4-4টি রান। এবারে আরো একটি ছক্কা, তবে দর্শক কিন্তু সেখানে হাত পেতেছিলেন। এবারে কিন্তু মিজান
জাহিদ ব্যাটিং প্রান্তে, জুনায়েদ বোলিং প্রান্তে। গোলাপনগর ভেড়ামারা কুষ্টিয়া, গোলাপনগর।
অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মোকাররমপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয় এবং আরও উপস্থিত থাকবেন মোহাম্মদ রোকনুজ্জামান মোহন, প্রধান শিক্ষক আজাদ মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয় এবং আরও উপস্থিত থাকবেন মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিকী।
পুরস্কার বিতরণ অনুষ্ঠান এবং ফাইনাল ম্যাচেই প্রধান অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করবেন জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম মনি, চেয়ারম্যান। অতিথি মহোদয়কেই আমরা অবশ্যই এই টুর্নামেন্টে সদর আমাদের মাঝে এসে উপস্থিত হলেন। আর একটি উইকেটের পতন, রনি এক্ষেত্রেই বোলার। অবশ্যই পুরস্কার বিতরণী এবং আরো একটি উইকেটের পতন। What a bowling Roni. সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাগরিব নামাজের পর হ্যাটট্রিক বল এবং এবারে কিন্তু লফটেড শট রান ওঠা যায়, লফটেড শট বল সাথে বিগ সিক্স। যদি সম্মানজনক একটি জায়গায় দাঁড় করানো যায় তাহলে হয়তো
DJ Krishna.
এবারে কৃতি শিক্ষার্থীদের জন্য মঞ্চের বাম পাশে জায়গা নির্ধারণ করা হয়েছে।
7 বলে 44।
প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম মনি, চেয়ারম্যান। পরের বল আবারও এবারে 71 রান। এবারে অবশ্য দারুণ ফিল্ডিং করলেন পবন। করার জন্য বিনীত আহ্বান জানাবো। এবারে খেললেন শুধু জাদুর খেলা, আউট হয়ে গেল।
যে সমস্ত স্বেচ্ছাসেবক আছে তাদের আমি বিশেষ অনুরোধ করছি সবকিছু মালামাল আস্তে আস্তে গুছাবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী,
যে সমস্ত স্বেচ্ছাসেবক আছে
অবশ্যই অভিনন্দন,
সবার কাছে বিশেষ অনুরোধ করছি
Congratulation, congratulation,
অভিনন্দন
আস্তে আস্তে এগুলো গুছাবেন।
congratulation,
বড়বাড়িয়া
congratulation Jamal Barabaria cricket একাদশ লালপুর।
cricket একাদশ লালপুর আতিথেয়তা গ্রহণ করে
বড়বাড়িয়া ক্রিকেট একাদশ, বারোবাড়িয়া।
এই মঞ্চ থেকেই অভিনন্দন জানাচ্ছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আমাদের সাথে ছিলেন।
Congratulation Barobaria cricket একাদশ লালপুর। কংগ্রাচুলেশন বারোবাড়িয়া ক্রিকেট একাদশ লালপুর।
আমি চলে যাব মূল মঞ্চে, সেখানে রয়েছেন বশির ভাই।
Milon technical and training centre, Milon technical and training centre, সেই ভালোবাসার মানুষ ছিল আমার সাথে সারাদিন ব্যাপী, অনেক পরিশ্রম কষ্ট করেছে আমার সাথে আসলে ভালোবাসা থেকে, এই জন্য তার জন্য অনেক অনেক ভালোবাসা। মিলন টেকনিক্যাল অ্যান্ড ট্রেনিং সেন্টারের সেই ভালোবাসার মানুষটি আসলে আমার সাথে আজকে লাইভে সারাটা দিন ব্যাপী।
আসলে দর্শকের একটি আবেদন ছিল যে আমরা যে ঈশ্বরদীর আমার পাশে যে ক্রিকেট প্লেয়ার আসলে দাঁড়িয়ে আছে, দাশুড়িয়া তার বাসা, ঈশ্বরদীর উপজেলা, পাবনা জেলার কৃতি ক্রিকেটার এবং লিজেন্ড ক্রিকেটার নামে অনেকেই তাকে চেনেন। অসম্ভব সুন্দর একজন ক্রিকেটার, দুর্দান্ত মনের অধিকারী এবং আসলে আসলে তার সামনেই বলছি, অতিরিক্ত ভালো মনের মানুষ কিন্তু এই ক্রিকেটারটা। সকল ক্রিকেটার কিন্তু তার কাছে আসলে আমি কোনোখানে শুনিনি এখনো পর্যন্ত যে একজন ক্রিকেটার তার নামে একটি সমালোচনা করেছে। আলোচনা, ভালো আলোচনা ছাড়া কোনোদিন খারাপ আলোচনা যার নামে শুনিনি। আজকে এই গোলাপনগর মাঠে স্বাধীনতা সুপার কাপ ক্রিকেট টুর্নামেন্ট 2025-এর দুর্দান্ত একদিন ব্যাপী 8টি দলের 8 জন যোগ্য অধিনায়ক ছিল। তার মধ্যে সর্বোচ্চ যোগ্যতায় যে যোগ্যতার পরিচয় দিতে পেরেছে তার নাম কিন্তু এই ঈশ্বরদীর লিজেন্ড রাখি।
তার অধীনে তত্ত্বাবধানে আজকে এত সুন্দর একটি স্বাধীনতা কাপ ক্রিকেট টুর্নামেন্টের বড়বাড়িয়া ক্রিকেট একাদশের যোগ্য ক্যাপ্টেন জয়লাভ করেছে, তার দলকে দিয়েছে মুখ ভরা হাসি। তাই তো রাখিকে তার দল এত ভালোবাসি, তাকে কিন্তু যোগ্যতার বিচার করে তার হাতে তুলে দিয়েছিল সেই যোগ্য অধিনায়ক হিসেবে অধিনায়কত্ব। তার প্রমাণ কিন্তু রাখি রেখেছে। অসম্ভব সুন্দর যোগ্যতার পরিচয় দিয়ে তার দলকে সুশৃঙ্খলভাবে বুদ্ধিমত্তা দিয়ে অসম্ভব সুন্দর এক ক্রিকেট নৈপুণ্য দেখিয়ে ব্যাট হাতে অসাধারণ ব্যাটিং নৈপুণ্য কিন্তু দেখিয়েছে এই রাখি। আজকে কিন্তু আমরা দেখেছি ব্যাটিংয়ের এই ফাইনাল ম্যাচেও 40 রানের এক দুর্দান্ত ইনিংস, 6-6-6, অসম্ভব সুন্দর এক ইনিংস কিন্তু রাখির দেখেছি। ভিউয়ার্স, আমি কথা বলবো রাখির সাথে। এত সুন্দর একটি টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হওয়ার পর তার অনুভূতি, তার আসলে এই টুর্নামেন্টটি চ্যাম্পিয়ন হওয়া মানে এটা কিন্তু আসলে বিশাল একটা ব্যাপার। কারণ এখানে আজকে অংশগ্রহণ করেছিল, আমি যতদূর দেখেছি, আমাদের উত্তরবঙ্গ ক্রিকেটের অনেকগুলো জেলার দুর্দান্ত সকল ক্রিকেটাররা, তার মধ্যে সফলতা দিয়ে আজকের চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে আমাদের দুর্দান্ত সেই ক্রিকেটার, ঈশ্বরদীর দুর্দান্ত লিজেন্ড সেই রাখি। কথা বলবো রাখির সাথে, কেমন অনুভূতি ছিল আজকের এই টুর্নামেন্ট নিয়ে, আয়োজনটি নিয়ে তার আসলে কেমন প্রতিফলন আসছে এবং এই টুর্নামেন্টের আয়োজন সফল কি হয়েছে, এবং আরও একটি কথা জিজ্ঞেস করব তার কাছে, তার যে এই নেতৃত্বে এত সুন্দর একটি চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে বড়বাড়িয়া লালপুর, তার কেমন লাগছে?
আসসালামু আলাইকুম। তরুণ ভাইকে ধন্যবাদ। তো একটু এখানকার আয়োজনটা অনেক সুন্দর করে ভাইয়া, প্রত্যেকবারই টুর্নামেন্টটাও সুন্দর করে। আর আমাদের টিমও মোটামুটি অনেক ভালো ছিল, তবে একটা কনফিডেন্স ছিল ভাইয়া, আমরা এখানে প্রত্যেকবারই টিম ফাইনালে আসেই, মানে তিনবার টুর্নামেন্টে তিনবারই ফাইনালে আসে। তো আমাদের একটা আলাদা কনফিডেন্স ছিল যে আমরা ভালো করব। তারপর টিমও ভালো ছিল অলওয়ে সব দিক মিলে। আর সবচেয়ে বড় কথা ভাই, আপনি এই যে লাইফের সাথে যুক্ত আছেন, আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, ঠিক আছে? আপনি যেখানেই সুযোগ পান, অন্তত শরীর ভালো থাকলে আপনি সেখানে যাবেন। তাহলে আমাদের কিছু দর্শক আছে যারা হয়তো বা মাঠে আসতে পারে না, অনেক খেলাপ্রিয় মানুষ আছে, তারা যেন খেলাগুলো সুন্দর মতো দেখতে পায়, ঠিক আছে? এই বলে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম ভাই, ভালো থাকবেন।
অনেক অনেক ভালোবাসা রইল, শুভকামনা রইল রাখির জন্য। আমি দোয়া করি রাখি যেন সুস্থভাবে এইভাবে আমাদের ক্রিকেটের ভালোবাসাটা যেন সবসময় দিয়ে যেতে পারে। রাখির জন্য অনেক অনেক শুভকামনা। অনেক বিপ্লব ভাই, একটা মিনিট একটু। 25-এর জমকালো একটি আয়োজন কিন্তু সারাদিন ব্যাপী দেখেছি। 8টি দলের দুর্দান্ত আয়োজনে অসম্ভব সুন্দর এক ক্রিকেটের নৈপুণ্য কিন্তু অনুষ্ঠিত হয়ে গেল। এই অসম্ভব সুন্দর আয়োজনের যে আয়োজক, অর্থাৎ সফল সুন্দর সকলে মিলে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ, এই গোলাপনগরের সকল কৃতি সন্তান দুর্দান্ত এই আয়োজনের সফল উদ্যোগ নিয়ে কিন্তু আজকের এই সুন্দর টুর্নামেন্ট সফলভাবে সুসম্পন্ন হয়েছে, যেখানে একটি বিতর্কও কিন্তু ছিল না।
এর সফল কারিগর, অর্থাৎ নবমতম আসরের এইভাবেই চলতে আছে এই গোলাপনগর মাঠের দুর্দান্ত এই ক্রিকেট নৈপুণ্য। নবমতম আসরের সেই সফল কারিগর, আমার ভালোবাসার মানুষ, অসম্ভব সুন্দরভাবে ক্রিকেটকে ভালোবেসে এবং ফুটবল সহ সকল খেলাকে ভালোবেসে এইভাবে সুন্দর এই আয়োজন সফল করে থাকে। আমি তার কাছ থেকে জানতে চাবো আজকের এই সুন্দর আয়োজনটি কেমন মনে হয়েছে। মনে তো হয়েছে দর্শকবৃন্দ আসলে অনেক সুন্দর সুন্দর মন্তব্য করেছে এই টুর্নামেন্টটি নিয়ে, কারণ আপনি তো আসলে দর্শক যেটা বলবে সেটাই আসলে ভালো লাগবে, এটাই আসলে বড় পাওয়া, বড় সফলতা। এত সুন্দর একটি টুর্নামেন্ট আয়োজন যে করেছে, আমি তার মনের ভিতরের অনুভূতিটুকু শুনবো, কেমন লেগেছে এই টুর্নামেন্টটি, কেমন মনে হয়েছিল, কেমন চেয়েছিল আর কেমন সে পেয়েছে, প্রত্যাশা কতটুকু ছিল, আশা কতটুকু পূরণ হয়েছে। বিপ্লব ভাইয়ের সাথে কথা বলছি এই টুর্নামেন্টের প্রধান কারিগর।
ধন্যবাদ সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আসলে এই টুর্নামেন্ট আমরা 2017 সাল থেকে চালু করেছি, তারপরে এবার আমাদের নবম আসর। আর এবারে আমাদের একটা লক্ষ্য ছিল যে আমরা এমন একটা টুর্নামেন্ট মানুষকে উপহার দেব যে টুর্নামেন্ট অত্র ভেড়ামারা থানার মধ্যে সর্বশ্রেষ্ঠ টুর্নামেন্ট হয়ে থাকে। এই উদ্দেশ্যে আমাদের এই কাজগুলা করা এবং এই কাজগুলা করে সম্পূর্ণ আমাদের নিজস্ব কারিগর এবং আমি নিজে প্রত্যেকটা বাঁশ, খুঁটি, কাপড় চুপড় এগুলা সব আমরা নিজেরাই করেছি। আমরা আমাদের কোনো ডেকোরেশন লোক করি নাই, আমাদের কোনো ভাড়ার কিছু নাই, সব কিছু আমাদের নিজস্ব। যে আমরা এই কাজ শুরু করছি আসলে ভাই ঈদের আরও এক সপ্তাহ আগ থেকে, ঈদের এক সপ্তাহ আগ থেকে কাজ শুরু করছি এই জন্যই যে ঈদের পরে যাতে আমরা কাজ শেষ না করতে পারি তাহলে তো আমাদের এই সার্থকতার কোনো কারণ নাই। সেজন্য আমরা কালকে রাত যখন 3টা বাজে তখন কাজ আমরা সম্পন্ন করতে পেরেছি। আসলে ভালো লাগার একটা ব্যাপার থাকে যে আরেকটা বিষয় আমি বলি ভাই, আসলে আমার ওই রকম পরিবেশ নাই যে এত সুন্দর একটা টুর্নামেন্ট তোলা, কিন্তু সবার দোয়া আছে বিধায় এবং সবাই আমাকে সহযোগিতা করছে বিধায় ভাই আমার এই টুর্নামেন্ট আমি সম্পন্ন করতে পেরেছি। আসলে আমার বলে মানে কারো ধন্যবাদ দিয়ে আমি ছোট করার মতন পরিবেশ আমার নাই ভাই। আমি সবাই আমার ভালোবাসা ছাড়া, আমার কাছ থেকে ভালোবাসা দেওয়া ছাড়া আমার কোনো কিছু নাই। আমি সবাইকে আন্তরিকভাবে ভালোবাসি, আমি সবার জন্যে দোয়া এবং সুস্থতা কামনা করছি। আমাদের এই টুর্নামেন্ট আপনারা দোয়া করবেন প্রত্যেক বছরে যেন আমরা এই স্বাধীনতা সুপার কাপ ক্রিকেট টুর্নামেন্ট, এই টুর্নামেন্ট আমরা, আমার বাবা আছে, আমার আরও লোক আছে, কারণ কোনো ব্যক্তিগত নাম এই জন্যই দেয়নি। আমরা একসময় বসতে বসতে যে আমরা টুর্নামেন্ট ছাড়বো, এই টুর্নামেন্টের নাম কি দেওয়া যায়, আমরা সর্বশেষ দেখলাম যে স্বাধীনতা সুপার কাপ ক্রিকেট টুর্নামেন্ট নাম থুয়েছি। আর এই টুর্নামেন্টটা আমাদের মার্চ মাসে হয়, কিন্তু এই রোজাকালীন ঈদকালীনের জন্যেই আমরা 5 তারিখে দিয়েছি। যাই হোক, যদি সর্বশেষ একটা কথা বলি, এই টুর্নামেন্ট চলাকালীন সময় যদি কারোর কাছে কারোর মনে যদি কষ্ট দিয়ে থাকি, অবশ্যই আমি ছোট মানুষ হিসাবে আমাকে সবাই মাফ করে দিবেন। আর আসলে কথা বলার শেষ নাই, কারণ এই টুর্নামেন্ট সম্বন্ধে আমি ভাবি একদিন আগে না, এই ভাবনা করলে একদিন থেকে আসে না, এই ভাবনা 365 দিন আগের ভাবনা। 26 সালে কি হবে আমি তাহলে আজকে অ্যানাউন্স করে দিয়েছি, অর্থাৎ 365 দিন আগেই আমার এই ভাবনা শুরু হয় যে এই ভাবনা কি করলে আমার এই টুর্নামেন্ট সবথেকে সেরা এবং শ্রেষ্ঠ হবে। হয়তো অনেক বড় বড় টুর্নামেন্ট হয়, অনেক ডনার পার্টি বড় বড় অনুষ্ঠান করে, কিন্তু আমরা যেগুলো অনুষ্ঠান করি, যে খেলা ছাড়তে আমরা সবথেকে ক্ষুদ্র মানুষ, যে ক্ষুদ্র মানুষের দ্বারাই এত কিছু সম্ভব না, কিন্তু আমাদের একটা মনের ইচ্ছা আছে, ইচ্ছা শক্তি আছে, তাই বিধায় কইল আমাদের এই এত কিছু করা সম্ভব হয়েছে। তরুণ ভাই, আপনি বলেন যে আপনি তো বহুত জায়গা, দেশ বিদেশ অনেক জায়গায় যান, এই যে টেপ টেনিসের যে টুর্নামেন্ট আপনি সারাদিন উপভোগ করলেন, এই টুর্নামেন্টটা আপনার কাছ থেকে কেমন লেগেছে? আমি আপনার কাছে প্রশ্ন করছি ভাই।
আসলে ভাই বিপ্লব ভাই, অসাধারণ অসাধারণ এক আয়োজন ছিল, সফল একটা আয়োজন ছিল। আসলে মন থেকে যারা ক্রিকেটকে ভালোবাসে বা প্রত্যেকটি খেলাকে ভালোবাসে তারাই একমাত্র এই সফলতা বা এই আয়োজনটি সম্বন্ধে বুঝতে পারবে। কারণ আমি অনেক জায়গায় ঘুরি, অনেক জায়গায় দেখেছি, আমি ভেড়ামারার মধ্যে এত সুন্দর আয়োজন বা কুষ্টিয়ার মধ্যে এত সুন্দর আয়োজন আমি দেখি নাই, যেখানে মন থেকে, মনের ভিতর থেকে এই আয়োজনটি করা হয়েছে। যেটা ভিতর থেকে করা হয়, মন থেকে করা হয়, সেটি কিন্তু আসলেই সফল হয়। সুতরাং বিপ্লব ভাই অনেক অনেক সফল হয়েছে এই সুন্দর টুর্নামেন্টটি। আমি হয়তো দেখেছি যে এই বছর একটি হয়েছে, সামনের বছর হয়তো বিপ্লব ভাই চিন্তা করবে যে আরো ভালো কিছু করা। আসলে এভাবেই তো আসলে ডেভেলপ হতে থাকে, যেখানে বিপ্লব ভাই বলেছে যে রাত্রি 3টা পর্যন্ত এবং ঈদের আগের থেকে শুরু করেছে এই অক্লান্ত পরিশ্রম, তারপরেই কিন্তু এই সফলতা এসেছে। যেখানে আজকে কিন্তু আমি বিপ্লব ভাই হয়তো জানে, আমিও বলছি, বিপ্লব ভাই তো সবাইকে চেনে, আজকে অনেক অনেক জেলার খেলোয়াড় কিন্তু এই মাঠে এসেছে একসাথে একত্রে 8টি দলের হয়ে কিন্তু অংশগ্রহণ করেছে, 7-7টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, অসম্ভব সুন্দর ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। তার মধ্যে একটা কথা জিজ্ঞেস করব বিপ্লব ভাই, আমি দেখেছি এত কাজের পরেও নিজে মাঠে বসতে গিয়ে কিন্তু খেলা উপভোগ করেছে ফাঁকে ফাঁকে, কোন ম্যাচটি আপনার কাছে সবচেয়ে বেশি সুন্দর মনে হয়েছে 7টি দলের মধ্যে? ফেয়ারলি বলবেন কোন ম্যাচটি? জি জি জি।
ধন্যবাদ। আমার সবচেয়ে ভালো লেগেছে ওই ম্যাচটাই, যে ম্যাচটা আপনার ফাইম একাদশ এবং ফাইম একাদশ এবং আমাদের জিতুরা যে খেলছে, আসলে এই খেলাটা হওয়ার কথা ছিল না, ওটা রোজা রাইডার্স টিম নিয়েছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তে ওই ম্যাচটা আসলে যে হবে এটা আমি ভাবতেও পারিনি। আর খেলা সবচেয়ে ভালো উপহার দিয়েছে আমাদের লালপুর ক্রিকেট একাদশী, আমি মনে করি, যেটুকু আমি যতটুকু খেলা দেখেছি, এবং তাদের আসলে ওরাও আমরা যেরকম মন থেকে খেলা ছাড়ে, ওরাও কোনো মন থেকে খেলা করতে আসে।
নিঃসন্দেহে নিঃসন্দেহে
কারণ লালপুর ক্রিকেট একাদশ এবার দিয়ে চারবার অংশগ্রহণ করছে, তিনবারই করে ফাইনাল খেলেছে ওরা। তিনবার ফাইনাল খেলার পরে এক প্রথমে ওরা চ্যাম্পিয়ন 2022 সালে, না সরি 23 সালে চ্যাম্পিয়ন হয়েছে, 24 সালে আবার জামাল চ্যাম্পিয়ন হয়েছে, 25 সালে এসে আবার সেই লালপুর বরবরিয়া ক্রিকেট একাদশ চ্যাম্পিয়ন।
চ্যাম্পিয়ন হওয়ার গৌরব
এটাও আসলে আর আবার টুর্নামেন্টে একটা সুযোগ আছে যে পরপর যদি কোনো তিনবার চ্যাম্পিয়ন হয়, তা আমাদের এই স্বাধীনতা সুপার কাপ ক্রিকেট টুর্নামেন্ট যতদিন রানিং থাকবে অন্তত ততদিন তাদের আর এন্ট্রি ফি লাগবে না।
তিনবার এন্ট্রি ফি লাগে। এটা একটা ভালো একটা ঘোষণা কিন্তু দিয়েছে আমাদের বিপ্লব ভাই, এটা একটা বিশাল পাওয়া প্লেয়ারদের।
একটা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই ঠিক আছে, দেখেন ভালো লাগে, ভালো থাকেন, দোয়া করে আপনার জন্য।
Thank you, thank you, অনেক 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 ভালোবাসা রইল বিপ্লব ভাইয়ের।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
প্রধান অতিথিকে, প্রধান অতিথিকে
ভিউয়ার্স, অনেক অনেক সুন্দর কথা কিন্তু আমরা শুনেছি আজকের এই সুন্দর আয়োজনে, সফল এক আয়োজনে। আমি আজকের এই অনুষ্ঠানের ভিউয়ার্স, আমি আজকের এই অনুষ্ঠানের সেই যোগ্য প্রধান অতিথি হিসেবে যে আজকের এই মানে এই টুর্নামেন্ট সফলতার যার বিশেষ বিশাল একটি অবদান আছে, এই স্বাধীনতা সুপার কাপ ক্রিকেট টুর্নামেন্টের প্রধান অতিথি।
আজকে এই স্বাধীনতা কাপ আয়োজনে আজকে এই টুর্নামেন্টের সামনে মঞ্চে উপবিষ্ট আছেন জনাব ভগবান সাবেক দামুকদিয়া হাই স্কুলের প্রধান শিক্ষক জনাব ভগবান চন্দ্র সিংহ রায়।
বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত স্বাধীনতা সুপার কাপ ক্রিকেট টুর্নামেন্ট 2025-এর সম্মানিত সভাপতি আমার রবিউল ইসলাম রবি এবং আমার সবচেয়ে এই যে কাছের এবং স্নেহাস্পদ আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি মনির ইসলাম মনি, আমার অত্যন্ত স্নেহের এবং প্রিয়, মঞ্চ উপবিষ্ট অন্যান্য অতিথিবৃন্দ এবং যার কথা না বললেই না, এই যে সামনে বসে আছে আমার বিপ্লব এবং তার সহযোগীরা, যে আজকের এই খেলা দিয়ে স্বাধীনতা সুপার কাপ ক্রিকেট টুর্নামেন্ট 2025 আয়োজন করেছে। এটা নিয়ে এবার নবমতম এই ক্রিকেট টুর্নামেন্ট। আমি যা দেখছি এই ক্রিকেট খেলা দিন দিন আমার এই যে মনির অনুপ্রেরণায় এই ফিল্ডে এই স্বাধীনতা।
মুখে সকল সময় ভালোবাসার হাসি, তাই তো এত সুন্দর একটি ক্রিকেটের আয়োজন তারা করতে পেরেছে। সফল একটি আয়োজনের সফল একটা অংশগ্রহণ করেছিলাম আমি, আমারও ভালো লেগেছে অসম্ভব সুন্দর এই আয়োজনের জন্য। যারা ছিলেন আমার সাথে সারাদিন ব্যাপী আমি ছিলাম আপনাদের সাথে এই গোলাপনগর মাঠে। ভালোবাসা রইল আপনাদের প্রতি, থাকবেন সাথে সকল সময় ক্রিকেটকে ভালোবেসে। দোয়া করবেন বিপ্লব ভাই সহ যারা এই আয়োজনের সফল আয়োজক ছিল। হ্যাঁ ভিউয়ার্স, আবারও দেখা হবে কোনো এক সময় সুন্দর এক ক্রিকেট নৈপুণ্য নিয়ে, আবারও দেখা হবে সুন্দর এক মাঠে। সফল এই আয়োজন, দুর্দান্ত এই আয়োজন, সফল এই আয়োজন, মন থেকে আসলে ভালোবাসা থেকে বিদায় নিচ্ছি এই সফল আয়োজন থেকে। এই আয়োজন থেকে আসলে যেতে মন চায় না, এত সুন্দর একটি আয়োজন আমি দেখেছি অনেকদিন পর, ভালো লেগেছে এই সুন্দর ক্রিকেট নিয়ে। ভিউয়ার্স, এই আয়োজনের সফল আয়োজনে যারা ছিলেন স্বাধীনতা সুপার কাপ ক্রিকেট টুর্নামেন্ট 2025 এর আয়োজকবৃন্দ,
সেই আমার ভালোবাসার মানুষ বিপ্লব কান্ডারি, সাধারণ সম্পাদক গোলাপনগর স্বাধীনতা ক্রীড়া সংঘ, Shakil Ahmed, Shelly digital studio and cosmetics, Rabiul Islam Rintu ভাই, Rintu cosmetics and gift corner, Rabiul Islam Rabi ভাই, মিম লাইব্রেরি ও Moupasha cosmetics, Al Mamun Apu, Al Mamun decorator and Muktar lighting house, Hafiz, Hafiz telecom and mobile servicing, Jitu Golapnagar Khelaghar, Osman Hasan, Osman rent a car, Milon Hossain, Milon technical training centre, ভালোবাসার একজন মানুষ মিলন ভাই, John Ibrahim, John Ibrahim technical training centre, doctor Mohammad Ruhul Amin Rahul, Sadia pharmacy and medical services. সবার প্রতি অনেক অনেক ভালোবাসা। ক্রিকেটকে ভালোবেসে তারা এত সুন্দর একটি সফল আয়োজনের সফল উদ্যোক্তা হিসেবে এই সফল টুর্নামেন্ট সুসম্পন্ন করেছে। অনেক অনেক ভালোবাসা রইল তাদের প্রতি। ভিউয়ার্স, অসম্ভব সুন্দর এই আয়োজনের সফলতা এবং দীর্ঘায়ু কামনা করছি। ভালোবাসা থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে আবারও সুন্দর এই গোলাপনগর মাঠে। আবারও বলছি সেই মিথুজের কথা, যার ভালোবাসায় আসলে ভোলার মতো না এই মাঠ এবং এই পরিচিতি হয়েছিল আমার মিথুজের জন্য। তার প্রতি ভালোবাসা রেখে বিদায় নিচ্ছি আজকের এই লাইভ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।